Hello everyone, good morning. আজ দিনটা হলো শনিবার, এখন ঘড়িতে মোটামুটি বাজে সাড়ে নটা মতো। আজ আজ হলো আমাদের complex এই বাজার বসেছে নিচের তলায়, তো আমরা সেখানেই রেডি হয়ে বাজার করতে যাচ্ছি। এটা সপ্তাহে একদিন করেই বসে, মানে শুধু শনিবারেই বসে। তো আমি শুভদীপ রেডি হয়ে সেখানেই বাজার করতে বেরোয় পড়লাম। আর চলো তোমাদেরকে দেখাই বাজারে কি কি পাওয়া যায় আর আমরা কি কি নিলাম দুজনে। তো একদম বাজারের ব্যাগ নিয়েই আমরা দুজনে বেরিয়ে পড়লাম। আর আমাদের জুতোগুলোর ভেতরেই রাখা থাকে, সুর্যাকগুলো সব মাউন্ট করা ওয়ালে, যাতে করিডোরের স্পেস নষ্ট না হয়। তো আমরা সেখান থেকে জুতো নিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিচে যাওয়ার উদ্দেশ্যে। আমরা মোটামুটি ফার্স্ট ফ্লোরে থাকি, তো আমাদের জাস্ট সিঁড়ি দিয়ে পৌঁছে গেলেই হলো। সামনে মেন গেটের কাছে বাজারটা বসে আর কি। আর আমরা এই নতুন এসেছি ফ্ল্যাটে, তো এটা আমাদের ফার্স্ট টাইম বাজারের এক্সপিরিয়েন্স, একদমই নেই এর আগে কখনো complex এর ভিতরে বাজার। তো চলো যাওয়া যাক আর দেখাই কি কি পাওয়া যায়। এই দেখো আমরা করিডোর আর জাস্ট ওইটুকু গ্যাপ পেরিয়ে পৌঁছে গেছি এখানে মেন গেটের কাছে। এখানেই বাজারটা বসেছে, মানে এই রকম বাকেটে করে সব কিছু নিয়ে এসে খাঁচায় করে এখানে বিক্রি করা হয়। আর মোটামুটি অনেকেই অ্যাপার্টমেন্টের সবাই কিনছে মোটামুটি দেখলাম। এখানে রয়েছে জাম পাওয়া যাচ্ছে প্যাকেটে করে। প্রথমে ছিল ফুল, একদম প্রথমেই পাওয়া যাচ্ছে ফুল, আপেল, এদিকে বেদানা, বিভিন্ন রকমের আম পাওয়া যাচ্ছে। ব্যাঙ্গালোরে আম সত্যিই খুব বেশি পাওয়া যায়। আর কলা রয়েছে বিভিন্ন দামের, হয়তো পেয়ারা ছিল, লেবু, মুসম্বি, পেঁপে। এখানে বিভিন্ন রকমের শাক রয়েছে। প্রথমেরটা মনে হয় বাদাম শাক, তারপরে ছিল পালং শাক। আমরা একটা পালং শাকই নিয়েছি দেখো। আর ধনে পাতা তো প্রচুর বড় বড় আঁটিগুলো ছিল, সেই জন্য আমরা নিইনি। এদিকে পেঁয়াজ, স্প্রিং অনিয়ন ছিল, তারপরে কারি পাতা, পুদিনা। এটা এক ধরনের লোকাল শাক, আমি ঠিক জানি না কি শাক। চাল কুমড়ো, কুমড়ো, নারকেল, বেগুন ছিল বড় বড় এরকম। আর বিট ছিল, বাঁধাকপি, কাঁচকলা, ফুলকপি, মূলো, ঝিঙে। এখানে দেখো লেবু, ভুট্টা, বেগুন, বহু কিছু ছিল। তো এরকম সবাই ঘুরে ঘুরে মোটামুটি বাকেট নিয়ে বাজার করছে। শুভদীপ ওদিকে মোটামুটি করছে যা যা নেবে।
మలయాళంగా మాట్లాడుతుంది.
మలయాళం మాట్లాడుతుందా? మరి నేర్చుకుంటున్నావా నువ్వు మలయాళం కొంచెం?
నాకు చూపించాడమ్మా అమ్మకి.
మంచిగా రాదు.
বিট নাও। লঙ্কা নেবে না? লঙ্কাগুলো খুব ঝাল হবে।
দিয়ে দাও। হ্যাঁ আছে। এটা নেবো,
হুম, কাঁচকলাটা নিয়ে নাও, একটাই নাও।
ঠিক আছে।
চলো ফল নিই,
শেষকালে একটা কাঁচকলাও নিলাম আমরা আর কি। আর শেষে একদম শেষে ফুল নিয়েছিলাম। তারপরে মোটামুটি অনেক কিছুই নিয়ে নিয়েছি আমরা। আমরা একটাই ব্যাগ নিয়ে গেছিলাম। হ্যাঁ, এরকম একটা বড় পেয়ারা নিয়েছিলাম আমি, আর জাম নিয়েছিল শুভদীপ। এই হলো আমাদের বাজারের ইয়ে ঝুড়িটা। পেয়ারা, আম, গাজর, শাক সব কিছুই নিয়ে নিয়েছি। আর শুভদীপ একটা মূলো আনতে গেছে, একটু চচ্চড়ি টাইপের করবো বলে একটা মূলো নিলাম শেষকালে।
চলো নিয়ে নাও।
আর আম তো নিয়েছিলাম দু রকমের, একটা মনে হয় বাদামি আর একটা কী আম নিয়েছিলাম জানি না। আর এখানে বিভিন্ন রকমের ব্রেডও ছিল। আর দেখো বাজারের ঝুড়িটা নিয়ে এখানে আসতে হলো, এই দাদাটা ওজন করে আর কি দাম হিসেব করে দিচ্ছে। আর পুজোর জন্য ফুলও নিলাম। আর এখানে মোটামুটি বেশিরভাগ জায়গাতেই সব চন্দ্রমল্লিকা আর গোলাপ ফুলে পুজো হয়, তো আমিও সেটাই নিয়েছিলাম ওই জন্য। আর এই মাথার উপরটায় কি সুন্দর মাধবীলতার গাছটা হয়েছে, ছাউনি করা আছে, ফুলে ভর্তি, সেই জন্য দেখালাম তোমাদেরকে। আর নিচেটাতেই জাস্ট এখানটায় বাজার মানে দামগুলো ঠিক করে উনি বিক্রি করছেন আর কি ওজন করে। ফুলটা লঙ্কাটা পেপারে মুড়ে দিলেন দেখলাম। তো চলো আমাদের বাজার মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছ ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো দেখিয়ে দিলাম কি কি পাওয়া যায়।
জিজ্ঞেস করো ওটা।
আর দামের ব্যাপারে যদি বলো তাহলে বলবো দামটা বাজারের থেকে একটু বেশি হয়, কারণ ভিতরে এসে ওনারা বিক্রি করেন তো, আর একটু বেশি হয়।
চলো।
তো মোটামুটি আমাদের এই সব সবজিগুলো মিলিয়ে দাম পড়ে গেছিলো ভালোই, তিনশো টাকা সাড়ে তিনশো টাকার কাছাকাছি পড়ে গেছিলো। তো চলো আমাদের বাজার তো হয়ে গেল, দেখা হচ্ছে অন্য ব্লগিংয়ে আবার। টাটা।
তিনশো সত্তর দেখলাম।